আজকে সকাল থেকে কি হুলুস তুলুস কাণ্ড, কি বলবো আপনাদেরকে।
নমস্কার, কেমন আছেন সবাই? সুপ্রীতি একটু ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন কেমন বৃষ্টি আরম্ভ হয়ে গেছে ডিউটি যাওয়ার টাইমে।
আজকে সকাল থেকে কি হুলুস তুলুস কাণ্ড, কি বলবো আপনাদেরকে। <laughs> আমার roommate আমাকে সকালবেলাতে আটকে দিয়ে চলে গেছে, আর তার জন্য আমার এখন দেরি হয়ে গেল, কত দেরি হয়ে গেল আমার ডিউটি যেতে। দেখি তার উপর আবার বৃষ্টি হচ্ছে। তো আজকে ভাবলাম আমি বাসে যাব একটু, কারণ হচ্ছে আমার ছাতা আছে, রেইনকোট নেই। কারণ আগের বারে যখন বৃষ্টি হচ্ছিল সেই টাইমটাতে আমি বাসে যাতায়াত করতাম, সেই জন্য ছাতাটা কিনেছি আর রেইনকোটটা কেনা হয়নি। তো এখন তো সাইকেলে যাব না ডিউটি, তো দেখা যাক কি হয়। অল্প অল্প বৃষ্টি পড়ছে কিন্তু, আর এখন যদি বাসে যেতে যাই তাহলে সেই পৌঁছাতে পৌঁছাতে 10টা 10:30 বেজে যাবে। তার থেকে বাবা আমি সাইকেলেই চলে যাই, একটু ভিজলে ভিজবো, তবে ওই এক হাতে ছাতা নিয়ে যাওয়া যাবে না, পিছল রাস্তা হয়ে গেছে তো, যদি পড়ে যায়। তো চলুন যাই, ডিউটি যাই। এই দেখুন সাইকেলটা আমার কি ভেজা ভিজে গেছে, আহারে পুরো রাত দেখুন কত বৃষ্টি পড়েছে। যাই হোক একটু ধোয়াও হয়ে গেল, আজ থেকে একটু ভেতর দিকে রাখবো নয়তো। কি অবস্থা দেখুন, দেখুন পুরো বৃষ্টি হয়ে এমন কাণ্ড হয়ে গেছে না। যাই হোক চলবে এখন। বৃষ্টি কিন্তু তেমন একটা পড়েনি বুঝলেন তো, তো পৌঁছে যাওয়া যাবে বলে মনে হচ্ছে যতদূর, তো পৌঁছে যাব, বেশি ভিজবো না। তবে এই যেটুকু ভিজছি সেটুকুতেই মনে হচ্ছে নিজের অনেক বড় ক্ষতি, মানে শরীর খারাপ একটু করতে পারি, অ্যাভয়েড করবো। তবে কালকের দিনটা ডিউটি অ্যাডজাস্ট করেছি, তো কালকে দেখি রেনকোট যেতেই হবে বাজার, নাহলে তো আর সময় পাবো না। তো চলুন যাওয়া যাক ডিউটি। ভিজে কি অবস্থা হলো দেখুন। যাই এবার রেডি হই।
আমি রেডি ডিউটির জন্য, এবার আমাকে ডিউটি যেতে হবে। যাই হোক যাই ডিউটি, তবে অনেক ব্যস্ত আজকে। আজকে এত পরিমাণে ব্যস্ত না, জল খাওয়ার পর্যন্ত টাইম পাইনি জানেন তো, একদম দুপুরে খেতে এলাম। তো চলুন আজকের মতন ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। Thank you.